মানের সংযোগ স্থাপন এবং স্থিতিশীল সরবরাহ ও শিল্পোৎপাদন সহ ৬ দফা প্রস্তাবও দেন সি চিনপিং। চলতি বছর পালিত হচ্ছে চীন থাইল্যান্ড কূটনৈতিক সম্পর্কের ৪৭তম বর্ষপূর্তি। একই সঙ্গে চীন থাইল্যান্ড সমন্বিত কৌশলগত সহযোগিতার ১০তম বছরও উদযাপন করা হচ্ছে। সফরে চীন থাইল্যান্ড যৌথ কর্মপরিকল্পনা স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে দুই দেশ সিল্ক রোড ইকোনমিক বেল্ট এবং ২১ শতকের মেরিটাইম সিল্ক রোডের উন্নয়নে কাজ করবে। সমঝোতা হয় আরও কিছু সহযোগিতামূলক কার্যক্রমের ব্যাপারে। এদিকে এসব কার্যক্রমের পাশাপাশি থাইল্যান্ডের রাজা মাহা ভাজিরালংকর্ণ এবং রানী সুথিদা বাজরাসুধা বিমালা লাকসানার সঙ্গে বৈঠক হয় সি চিনপিং ও তার স্ত্রী ফেং লি ইউয়ানের। সাইডলাইনে বৈঠক হয় সি চিনপিং পত্নী ফেং লিউয়ানের সঙ্গে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদোর স্ত্রী ও থাই প্রধানমন্ত্রীর স্ত্রীর সঙ্গেও। সি চিনপিংয়ের সফরের পাশাপাশি এই লেডি ডিপ্লোম্যাসি বা নারী কূটনীতি এবারের সফরে যোগ করে এক ভিন্ন মাত্রা। এদিকে ১৮ নভেম্বর অ্যাপেক নেতাদের ২৯তম সম্মেলনে বক্তব্য রাখেন চীনা প্রেসিডেন্ট। এ সময় কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন এবং একসঙ্গে কাজ করার মাধ্যমে।